পরিষদের সংগ্রামী সভাপতি, বিপ্লবী সাধারণ সম্পাদক সহ 100 জনের নামে বরিশালের কোর্ট মামলা দেওয়ার নির্দেশ দিয়েছে। এটা কাদের পক্ষ হয়ে কাজ করছে? যে বিগত 16 বছরে ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী লীগের সাথে এই জাতীয় পার্টি একসাথে দুর্নীতি করেছে, লুটপাট করেছে, গুমের সাথে জড়িত ছিল এবং সংসদে আসন ভাগাভাগির সাথে জড়িত ছিল। গণ অভ্যুত্থানে যে জাতীয় পার্টি গণহত্যার দোসর হিসাবে কাজ করেছে, এই গণহত্যা ঘটিয়েছে, কিন্তু অতি দুর্ভাগ্যজনক, ছাত্র শ্রমিক জনতা আমাদের আন্দোলনের মুখে এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। আওয়ামী লীগের ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু এই বিগত 16 বছরে যে জাতীয় পার্টি আওয়ামী লীগের সকল অপকর্মের বৈধতা দিয়েছে, ভোট ডাকাতির বৈধতা দিয়েছে, এখন পর্যন্ত জাতীয় পার্টির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা দাবি জানাই, অনতিবিলম্বে জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। যে দায়ে, যে গণহত্যার দায়ে, যে ভোট ডাকাতির দায়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সেই একই দায়ে জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এবং কি জাতীয় পার্টির এই জিএম কাদের, চুন্নু সহ যারা এই গণ অভ্যুত্থানের গণহত্যার সাথে জড়িত ছিল, তারা এখনো কিভাবে বাহিরে ঘুরে বেড়ায়, তারা এখনো কিভাবে বিভিন্ন মিডিয়াতে বক্তব্য দেয়? আমরা দাবি জানাই, অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তার করতে হবে। এমনকি বরিশালে আপনারা দেখেছেন, অন্যায়ভাবে আমাদের গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর বর্বরোচিতভাবে হামলা করেছে। এখনো পর্যন্ত গণ অধিকার পরিষদের নেতাকর্মী সেই হামলায় আহত হয়ে হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তাই আমরা বলতে চাই, জাতীয় পার্টির কার্যক্রম অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং এই মামলা যে কোর্ট মামলা গ্রহণ করার নির্দেশ দিয়েছে, এটা বাতিল করতে হবে। ধন্যবাদ সবাইকে।